হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ির গ্রাম। তো বাবার বাড়ি বলি কিসের জন্য, কারণ বিয়ে হয়ে এখন আমি পর হয়ে গেছি। তো স্বামীর বাড়ি হচ্ছে নিজের বাড়ি, যাই হোক। আর গ্রামে গেলে আমার একটু আসতে ইচ্ছা করে না। আর দেখেন চারদিক দিয়ে কত সুন্দর ধান ক্ষেত, সবুজ ঘাস, দেখতে অসাধারণ লাগছে। তো কি করব বলেন, বাচ্চাদের লেখাপড়ার জন্য যাইতেও পারি না ঢাকা, আমার একটু ভালো লাগে না। তো ভিডিওটা দেখতে থাকেন।
মামুনি, আমার চুনা মামুনি, আমার জাদু মামুনি, জাদু। কি হয়েছে মা? ওই দেখো আমাদের ধান ক্ষেত, কত আমাদের এখানে ধান ক্ষেত। কি মামুনি, কি হয়েছে? কি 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 মাম্মি? আমার মামুনি, মামুনি, মামুনি। কি কাকে ডাকো, কাকে ডাকো তুমি মা? মা, ও ও, তুমি কি ধান কাটতে যাইবা? ধান কাটতে যাইবা মামুনি? কুকুর, ওই যে কুকুর চলে যেতেছে, দৌড়ায় দৌড়ায় চলে যেতেছে কুকুরে, দেখছো দেখছো?
মনটা ভালো লাগে,
কি হয়েছে তোমার?
ঠান্ডা গেছে তো ভালো লাগতেছে না মনে খাইতে। কাঁদে না।
কান্দে কে, কান্দে কে? দাদু দাদু কান্না করতেছো কি তুমি? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে দাদু, দাদু কি হয়েছে তোমার?
না না, আর খিচুড়িটা ভালো লাগতেছে না লেগে। আগে থেকে কান্দতেছে, আগে থেকে কান্দতেছে।
বাবজান দেখি সাইকেল চালাও, দেখি চালাও চালাও চালাই যাও। এটা কার সাইকেল? হ্যাঁ বাবা, ও বাবা, এটা কার সাইকেল?
তো সাল কিসে পরে আর নিবি না?
হাতে কি করবো, এই দুইটা পাল্টাই তো জীবন শেষ।
থাকবে না পাগল তারে কদিন থাকবে না।
হ্যাঁ হ, সামনে আগাও, সামনে আগাও, ওই সামনে সুন্দর মঠ, বুঝলা? ওই বদিরা কই, কোন সময় ইফতার পার্টি ক ওই যে জামাই রে? হ্যাঁ।
ওই এনেছে আর এর মুহূর্ত আছে কে ভালো না ভালো না হাই করো না। ও মানু কাকা হইছে। ধনে পাতা মনে হয় নাই, দই না সস দিয়ে দেন কয়টা, সস দিলে বেশি ভালো হইব।